আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি অনেক একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। এই যে আমরা সবাই এখন ফেসবুক ওপেন করি, ইউটিউব মানে যাই ওপেন করি না কেন, করলে আমরা একটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে গিয়ে আয়নাঘর। এই আয়নাঘরটা আসলে কি, কেন করা হয়েছিল, বা এই আয়নাঘর করার বা কোনো মানুষকে গুম করে কি এভাবে রেখে দেওয়ার কোনো বিধান আইনে আছে কিনা, এটা আন্তর্জাতিক আইনে এটা কি ধরনের অপরাধ বা মানবাধিকার লঙ্ঘন, সেটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। মানে গুম করে ফেলা একটা মানুষকে, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো যে এটাতে আইনের বিধানগুলো কি কি। চলুন তাহলে শুরু করা যাক। আইনের চোখে গুম হওয়া আর নিখোঁজ হওয়া কিন্তু এক বিষয় না। যখন কোনো কোনো রাষ্ট্রীয় সংস্থা কোনো মানুষকে নিখোঁজ করে নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে জীবিত অথবা মৃত অবস্থায় লুকিয়ে রাখে, সেটাকেই কিন্তু আমরা গুম বলতে পারি। এটা শুধু যে বাংলাদেশে হয়েছে তা না, অনেক দেশে আছে এই এই কাজটা করা হয়ে থাকে। ইংরেজিতে এটাকে বলা হয় এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, সেটা হচ্ছে কি বিশ্বে প্রত্যেক ত্রিশে আগস্ট তারিখে ডিসঅ্যাপিয়ারেন্স ডে হিসাবে পালিত আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশে যাদের যারা গুম হয়ে যায় তারা কোথাও কোনো ধরনের আশ্রয় পাচ্ছে না। যেমন ধরেন থানায়, থানায়ও যদি যায় তাদের অভিযোগটি রেজিস্টার করা হয় না বা নেওয়া হয় না। অথচ এটা কিন্তু নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার এবং মানব অধিকারের সুস্পষ্টভাবে লঙ্ঘন করা। সংবিধানের ভাষা অনুযায়ী কিন্তু হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা কি নিশ্চিত করা, কিন্তু সে জায়গায় কি করা হচ্ছে, উল্টো হচ্ছে জনগণকে এভাবে রেন্ট বা কোনো ধরনের কোনো আইনি প্রক্রিয়া ছাড়া এভাবে উড়িয়ে যাওয়া হচ্ছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় রাখা হচ্ছে বা সে কি জীবিত আছে নাকি মারা গেছে সেটা পর্যন্ত তার আত্মীয় স্বজন, পরিবারের লোকজন জানতে পারে না। তো এই ধরনের ঘটনার জন্য একটা রাষ্ট্রের দায়িত্ব বা কর্তব্য কি, চলুন তাহলে সেটা জানি। যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো রাষ্ট্রেরই কিন্তু এই ক্ষমতা নেই যে কোনো মানুষকে এভাবে গুম করে ফেলবে, আইনের কোনো বিধান নেই। এবং প্রত্যেকটি রাষ্ট্রেই হচ্ছে গিয়ে মানুষের যে অধিকার, মানব অধিকারে মানুষকে, যেখানে আমাদের সংবিধানেও হচ্ছে গিয়ে আপনার স্পষ্টভাবে বলা আছে right to life and personal liberty, মানে আমার পার্সোনাল স্বাধীনতা থাকবে এবং আমার হচ্ছে গিয়ে আমার আমার জানমালের নিরাপত্তা থাকবে, এটাই। কিন্তু সেখানে আমরা সংবিধানের লঙ্ঘন করে বা যাদের সাথে জড়িত আছেন কিনা তারা এই কাজটা করে। সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে স্বাধীন রাষ্ট্রগুলো কিন্তু, সবচাইতে বড় বিষয় হচ্ছে যে পৃথিবীর রাষ্ট্রগুলো স্বাধীন হলেও এখনো তারা আন্তর্জাতিক আইন দ্বারা তাদের সার্বভৌমত্বগুলো অনেকটুকু নিয়ন্ত্রিত।
রাষ্ট্র কর্তৃক এই গুমের ঘটনা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু জাতীয় সংঘ কর্তৃক একটা আইন প্রণয়ন করা হয়েছে, যেটা কিনা ইন্টারন্যাশনাল ল, যেটা কিনা দুই হাজার ছয় সালে প্রণয়ন করা হয়েছে প্যারিসে। International Convention for the Protection of Personnel from the Enforced Disappearance, যেটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে গিয়ে আইসিসিপি নামের। সে আইনটি দশটি দেশের স্বাক্ষর ও ত্রিশটি দেশের অনুমোদনের মধ্য দিয়ে দুই হাজার দশ সালের তেইশে ডিসেম্বর থেকে কার্যকর করা হয়েছে। তো চলুন এই আইনের দুই নম্বর অনুচ্ছেদে কি বলা আছে আমি সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। এই আইনের দুই নম্বর অনুচ্ছেদে বলা আছে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা গুমকে সংজ্ঞায়িত করে বলা হয়েছে যে রাষ্ট্র কিংবা রাষ্ট্র কর্তৃক প্রদত্ত ক্ষমতা, সহায়তা অথবা মৌন সম্মতির বলে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ব্যক্তিবর্গ যদি কাউকে গ্রেপ্তার, আটক, অপহরণ অথবা তার স্বাধীনতা থেকে যে যে কোনো উপায়ে বঞ্চিত করা হয় এবং পরবর্তীতে সেই ঘটনা অস্বীকার করে কিংবা সেই ব্যক্তিকে গোপন করে রাখে, তখন তাকে কিন্তু এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বলা হয়, যেটাকে কিনা আমরা বাংলায় গুম বলে থাকি। এবং আইনটির এক নম্বর অনুচ্ছেদে কি বলা আছে আমি আপনাদেরকে সেটা একটু পড়ে শোনাচ্ছি। স্পষ্ট করে বলা হয়েছে কোনো অবস্থাতেই গুম সিদ্ধ হতে পারে না, এমনকি যুদ্ধ, যুদ্ধের হুমকি, অভ্যন্তরীণ অস্থিতিশীলতা অথবা জরুরি অবস্থার মতো ব্যতিক্রম অবস্থা দোহাই দিয়েও গুমকে বৈধ করা যাবে না। চলুন এবার তাহলে এই আইনের ছয় নম্বর অনুচ্ছেদটা আপনাদেরকে পড়ে শোনাই। ছয় নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে এই ধরনের গুমকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে। এই আইনের সুষ্ঠু প্রয়োগ নিশ্চিত করতে একটি স্থায়ী আন্তর্জাতিক কমিটিও রয়েছে, যার কাছে যে কোনো নাগরিক অভিযোগ ও উত্থাপন করে সহায়তা চাইতে পারেন। এছাড়া আন্তর্জাতিক অপরাধ আদালতেও আইসিসি গুম সংক্রান্ত অপরাধের মামলা করে ফেলতে পারে, যাদের পরিবারে কেউ গুম হয়ে গিয়েছে বা ওইখানে করতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশ এখনো সে আইনটিতে স্বাক্ষর করেনি, যার জন্য তাকে কোনোভাবেই বাধ্য করা যাচ্ছে না যেন এই ধরনের ঘটনা না ঘটে, যার ফলে হচ্ছে গিয়ে গুম অথবা মৃত ঘোষণা করার আর কোনো আইন আমাদের দেশে নেই, সুনির্দিষ্ট কোনো আইন নেই কিনা, যার জন্য হচ্ছে গিয়ে তাদের ফ্যামিলির মানুষ কোনো ধরনের প্রতিকার।
তবে যারা তারা যেটা করতে পারেন, সংবিধান অনুযায়ী রাষ্ট্র তাকে যে রাইটস দিয়েছে সেই রাইটসটা তা লঙ্ঘন করার জন্য হচ্ছে গিয়ে রিট করতে পারেন, হাইকোর্টে রিট করতে পারেন এবং তার যে এবং তার যে ক্ষতি হয়েছে সেটার জন্য উনি ক্ষতিপূরণ চাইতে পারেন, কারণ এই দশ বছরে তার যে পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছেন সেই ক্ষতিপূরণও তিনি চাইতে পারেন।
তো যাই হোক, আমরা চাই যে কি মানব অধিকার লঙ্ঘন করে এরকম কোনো কিছুটা এটা আমাদের দেশে করা না হয়। আমরা চাই আমাদের দেশে হচ্ছে গিয়ে প্রচলিত আইন প্রচলিত আইন এবং আন্তর্জাতিক আইন সুষ্ঠু কোনো ফ্যামিলি যেন এভাবে করতে হয়, তার পরিবারের মানুষটা আদৌ বেঁচে আছে কিনা নাকি মারা গিয়েছে সে সেটা পর্যন্ত জানার অধিকার থেকে বঞ্চিত, যেটা কিনা সুস্পষ্টভাবে মানব অধিকার লঙ্ঘন করা।
তবে আমি সবশেষে যেটা বলতে পারি, এ ধরনের নিষ্ঠুর ঘটনা, মানব অধিকার লঙ্ঘন করা এ ধরনের ঘটনাগুলো ঘটনাগুলো যেন আমাদের দেশে আর না ঘটে, কোনো পরিবার যেন এ ধরনের ভুক্তভোগী না হয়।
আন্তর্জাতিক আইন আসলে আমাদেরকে বাধ্য করতে পারছে না, বাংলাদেশ যেহেতু সাইন করেনি তার জন্য বাংলাদেশকে বাধ্য করতে পারছে না, নাইলে কিন্তু ওইখানে ওই আদালতে, আন্তর্জাতিক আদালতে যারা হচ্ছে ভুক্তভোগী তারা কিন্তু ওইখানে মামলা করতে পারবেন, করতে পারতেন।
আর দশ বছর আট বছর তাদের পরিবারের মানুষটা আদৌ বেঁচে আছে কিনা সে জিনিসটাও জানার অধিকার থেকে বঞ্চিত না হয়। আমরা সেটাই চাই, এ ধরনের নিকৃষ্ট কাজ, নিষ্ঠুর কাজ যেন আর আমাদের দেশে না ঘটে। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো যাই হোক, আমার বিষয়টা আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। আমরা চাই না এই ধরনের।